এ ফোর রুবেল ভাই আঙ্কেল বট নিজে দাবি করেন ফোর রুবেল ভাই, নিজের তো আসতে একটা বট খেলা পারেন না, পারলে আইন আমার লগে কাস্টম খেলেন ওয়ান পাঁচ ওয়ান। এখন আমার ঘুমে তো আমি ঘুমাই।
তুমি আমার কাস্টম চ্যালেঞ্জ দিছো কি লাগিয়া? কামটা কি ঠিক করছো তুমি?
আমি আর ঠিক করছি মানে ঠিক করছি।
তুমি আমার কাস্টম চ্যালেঞ্জ কোন মানে কোন হিসাবে দাও তুমি?
কোন হিসাবে মানে আমরা কাস্টম পারবেন আমার লগে মিয়া?
কাস্টম খেলবা আমার লগে?
হ্যাঁ তুমি আইন কাস্টম
আচ্ছা আয়ো না ঢোকো, আমি বানাইতেছি কাস্টম, দাঁড়াও।
আমি উঠতেছি।
তুমি সাত জিরো দেখাইবা দেখবা, তোমার লাগে আমার এ ডাব্লিউ এম যথেষ্ট।
আচ্ছা এবার গাছ একটা লইয়েছেন না কেন?
হুম,
গাছ
গাছ ক্যারেক্টারের নাম কি?
হুকুম হুকুম লইয়েছেন না কেন?
কি আমার কাছে নাই তো, আছে ও আছে মনে মনে নাই নিয়ে আইতে।
দেখছেন আপনারা কেন ইয়ে করতে হইলে আমি ভালো জানি।
যে তুমি আয়ো না, তুমি আয়ো দেখা যাইবো, আগে খেলা লও তারপর দেখা যাইবো।
হ্যালো
তোমার লগে মনে করো যে একদম সিরিয়াস খেলমু।
কাঙ্কার কারণ মারন না ইয়াটা ফালাই হাতুড়িটা
কি কি এটা? এই এই এই
নির্বাদ আমার কেমন মারছিলেন দুই নাম্বার ফিরে গাম না এমনি মারা খাইবেন।
তুমি কামটা কি ঠিক করছো?
তাইলে এরপর আমরা এরপর আপনি আমার এমনি মারছিলেন কেন নাহলে ওখানে মল লইলেন
না তুমি তুমি এবার কিন্তু আমার একদম মাথা মাথা গরম করে দিছো। আমার জানা ছিল না যে তুমি এমনি সিটারি করবার পারো। আমি মনে করতাম এইগুলা জিনিস খেলে আমি একলাই পারি, অন্দি তুমিও পারো। না না,
একলাই পারেন নিজে।
মাথার রক্ত গরম করে লাইছো তুমি রাফিদ। আর তোমার তুমি নাকি তুমি অনেক ভালো নাকি খেলো, তুমি নাকি অনেক ভালো খেলো, অনেক বড় বড় প্লেয়ারে হারাইলাও, এরকম ইয়া নাকি দেখে দিছো মানুষেরে।
আলো আন হ হ কালকা বেল্টু মামার হারাইছি, এ কত বড় একটা পুলা হ্যাঁ এরে হারাইছি কালকা।
আচ্ছা যাও, তোমার লাগে আমার এ ডাব্লিউ এম যথেষ্ট।
আর আপনার
তোমার দেখ তোমার আমি দেখছি, আমি চাইলে আমি তোমার মারতে পারি, কিন্তু আমি এমনি মারতাম না। আমি তোমার খুঁজা বাচ্চা মনে করো তিলে তিলে মারমু, তুমি আমার যেমনে মারছো না এরকম একটা অবস্থায় তোমার মারমু।
হুম আমি উড়িয়ন যাচ্ছি
সারো না ওরিয়ন, তুমি যে কেমনে মরবা তুমি নিজেও জানো না। আবার এদিকে তাকাও না, সিটারি মিটারি কিন্তু করো না। কই তুমি কও?
কই আছো কও?
হুম
আছো কই কও?
ও দেখছি।
দেখছ?
হ্যাঁ হ্যাঁ ওই করে রিয়েনো
সত্যি দেখছ? কোনে কও, কেমনে দেখলা? এই যে দাও, এই যে সুদবাদ, তুমি আমার লুল দিছিলা না?
না। হুম
এই যে লুল সুদবাদ। আচ্ছা আমি পানি খেয়ে আইতাছি। হ্যাঁ রাফি খেলো, আমি পানি খেয়ে আইতাছি।
আচ্ছা।
আয়ো এবার খেলা হইব, পানি খাওয়া দরকার।
এবার আপনি আমার দুই নাম্বার করে মাইরা দিছিলেন, লিগে আপনার এবার মারছি
আচ্ছা আচ্ছা দেয়া যাইব তো, এখনো তো পুরাপুরি রাউন্ড যায় নাই। তুমি আমার এইবারও মাইরা দিছো, আমি পানি খাইতে গেছিলাম, আমি কইছি না তুমি আমার পাহারা দিয়ে রাখো।
করছেন না।
না একদম এখন আমি একদম সিরিয়াস খেলা খেলবো। এই যে এখন তো তোমার আর সুযোগ দিতাম না। এই দাও বি টু কে শট, এই যে সি টু কে শট, এই হলো।
এদের উরিয়ানের
আচ্ছা ওরিয়ন মরিয়ন সাইরাও কাম হইতো না, তোমার মায়ের যখন তোমার পড়বো। এ লও, এ এ লও, এ লও, এ লও, মারতেই থাক মস্কা। কও তুমি সিরিয়াস আর জীবনে করবা? কও এখন, কও মাপ চাও এখন, সুন্দর করে কইতাছি এখন মাপ চাও, নাহলে কিন্তু তোমার প্রত্যেকটা রাউন্ড অনেক কঠিনভাবে তুমি মার খাইবা।
কুরুম ওই কুরুম কুরুম। আচ্ছা মাপ চাইছি না
কও তোমার কোন স্টাইলে মাইরটা দিমু রাফি? তুমি না গেলে অনেক খেলা পারো কই, একটা ওয়ান টেবল তো দিলা না আমারে। মারমু? ওরে বাপ রে বাপ, এখন তো আমার ডর করতেছে, এখন কি করি? ওরে বাবা রে বাবা, ই ওরে আল্লাহ রে,
উড়ন চাচ্ছি
ওরে অন ছেড়ে দিছ, এখন তো আরো ডর করতেছে। আল্লাহ রে, ওরে বাপ রে বাপ, আমি তো মনে হয় শেষ এবার। এখন এখন কি করি? কই যায়?
আমরা শেষ।
আমার তো মনে হইতেছে আমি এবার শেষ। ও বাবা গো, আব্বা গো, আব্বা গো, ও আব্বা গো, আল্লাহ গো, মাপ চাই, ওই এ মাপ চাই, আব্বা ডাকছি।
আর কোন জীবন আমার সাথে কাস্টম খেলার কথা কইবেন?
না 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 না, ও এ
আর জীবনে কোন
ডর করতেছে, এই এই আস্তে আস্তে আস্তে।
এবার তাই না আমার করে গুয়ার গলায় আমরা কই আমরা সব
ডর কিন্তু করে, আমার এই সামনে আয়ো না। এই ওই
কোথায় না বা আমরা জুনে বুড়ের মতো।
দেখো, তুমি ধরে দাও না, আমার বুকটা এখনো কাঁপতাছে তোমার ক্যারেক্টার দেখে। আমি কি ক্যারেক্টার? এই নেটের সমস্যা। হ্যাঁ
এমনকার এটা কিন্তু হইতো না,
না না, এটা হইতো না। মানে কি করছি আমি?
তোর গেমে থেকে বাইরে গেছে।
কে কে বাড়িবা কে
আরে আমার না এটা হচ্ছে হুম টিপ লাইতে গেছে গাড়ি।
টিপ লাগছে? আরে আচ্ছা যাও, আমি তোমার এই এই রাউন্ডটা চান্স দিয়ে দিই। কথা তো এটা ছিল না। না দেখ রাফিদ, ব্যাক করে দিই আমি। তোমার মতো এত দুর্বল প্লেয়ারের লগে আমি খেলাটা, আমার জিনিসটা, আমার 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 মান সম্মানটা মনে করে থাকবো না। তোমার মতো এত দুর্বল প্লেয়ারের লগে খেলতাছি। হ্যাঁ ব্যাক করে দিই।
আরে না ব্যাক করেন না, আরে ব্যাক করেন না,
না ব্যাক করে দিই, ব্যাক করে দিই আমি।
আরে
এই যে এটা কিন্তু হইতো না, তুমি চিটারি করতেছ। কয়বার দেখছো কও, সত্যি করে কও।
না
তুমি এদিকে বারবার মনে দেখতাছো, দেখে দেখে এরকম ভাবে আমার মারছো।
আরে যাই জুনে করে মজা করে।
না না না, জুনে পরে মরো না, তাহলে কিন্তু খেলবো না আমি। জুনে পরে মারলে খেলতাম না আমি।
আচ্ছা
আয়ো ফাইট করো, আয়ো আয়ো আয়ো, তাড়াতাড়ি আয়ো,
ঠিক আছে।
আমার খুঁজে বার করো। ই
আমি কইছিলাম এবার ভুলে যাবেন গা
এটা তো ইয়া হে রাউন্ডের লেগে কইছি, হে রাউন্ড তো শেষই।
উড়ন সাসি
আমি এমন একটা জায়গার মধ্যে পলামু যায় রাফি, তুমি আমার খুঁজে পাইতা না আর।
ওকে
হ্যাঁ দেখবা,
ও ঠিক ধরুন এটা প্রবলেম করতেছে।
যাও মেডিকেট করো, মেডিকেট করো, নাইলে এই দেখাও।
এই রাউন্ডটা দেয়া যাইতেছে,
লোল খাও লোল খাও লোল খাও লোল খাও লোল খাও লোল খাও।
এবার দেয়া যাইতেছে আমি হারু।
আল্লাহ রাফি সর্বনাশ হয়ে গেছে গা।
ইএমপি ফোর্টি নাই গো আঙ্কেল।
না তুমি তো পারতা না দাদা যাচ্ছে আমার লোক এমনে। আমি বন্দুক গান টান ফালাই দিই না, আমি এই গান বন্দুক দিয়ে খেলবো না আর। হ্যাঁ
কি তা খেলবেন?
আমি
ছোট কান্দা
ছোট গান দিয়া ধরো যায় তোমার তোমার লাগে আমার মনে করো যে হাত আছে না, হাতের ঘুষি ঘুষি যথেষ্ট। আয়ো
হাতে ঘুষি উদা
হুম ঘুষি খালি ঘুষি
গোয়া শুয়া কিস্তা রইছেন না।
না, গ্লোয়াল টুলোয়াল কিচ্ছু নাই। এ রে মেডিকেটও ফালাই দিছি, কত বড় ভুল করে লাইছি আমি। আরে
এবার তো আমরা দূরছি মাথাটা কই নেনা না আরে আরে মুখতাছে
এই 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 আল্লাহ রে, উরে উরে, এই এই ওই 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 এই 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 ওই।
রোল দিন আমারে পাকিস্তান তো না
না তোমার লাগে কইলাম না আমার হাতের ঘুষি যথেষ্ট।
গোয়াল লইছেন না।
না গ্লোয়াল মল কিচ্ছু লই নাই, কিচ্ছু না আছে হাতে হাত হাত আর হইলে ছোট ইউএসপি আছে না, এটাই হইব।
হুম আলো জান আমারও তার ছোট্ট স্পিড
তোমার লগে খেলতাছি জিনিসটা খারাপ হয়ে যাইতেছে গা
রাতান বয়া
জিনিসটা আমার লগে।
দোকান করে আমরা দিচ্ছে। এবার এই মোবাইলটা বানায় একটা কাস্টম। এবার কোন কেন বানানো লাগে, কেন বানানো লাগে?
অন কি অন কি সে কও, তুমি যে ড্রপে পড়ে মরলা তোমার মান সম্মানটা থাকলো? হ্যাঁ
আরে আমি তো যাইতে হইছে বিমান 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 কি অনর্থ
অন অন যে মানুষ যে এত মানুষ মানে এত মানুষ যে ভিডিওটা দেখছে তোমার মান সম্মানটা থাকবো? হুম কও।
নে নাম নে এই মোবাইলটা খেলেন, আমি এই মোবাইলটা খেলি।
আর খেলবো না না,
এ না আর একটা ম্যাচ, আর একটা ম্যাচ, আর একটা রাউন্ড, আর একটা রাউন্ড রইন।
আবার কালকা,
আমি এই মোবাইলটা লই আইন আইন আইন
আবার কালকা কালকা
আঙ্কেলটা বল আর এক রাউন্ড আন না নিন নিন।
কালকে আবার কালকে তোমার আন্নির সাথে খেলো যাও।
আরে লইন না লই না।
রাফিদ কিছু কয়া দাও সবাই রে।
সবাই আমার রুবেল ভাই আঙ্কেল সবাই সাপোর্ট করবা, লাইক দিবা, কমেন্ট কমেন্ট শেয়ারও করে দিবা। নিন নিন নিন, ও দেখেন সামনে ডোফ আছে, ডোফের।